সবাই কেমন আছো? এই যে দেখতে পাচ্ছেন আমরা একটি কাঁঠাল ভাঙবো। এটা বাড়ি বাসা থেকে নিয়ে আসা কাঁঠাল। তো বাড়ি থেকে এহ দাও বাবা দাও, ওটা দাও। হুম, বাসা থেকে নিয়ে আসা কাঁঠালগুলো, বাহ, thank you thank you. বাবা কাশি লাগছিল, সাথে সাথে আমাকে দিয়ে দিয়েছে বলার সাথে সাথে। তো কাঁঠালগুলো অনেক সুন্দর হয়েছে, আগে একটা খাওয়া হয়েছে, খুব মিষ্টি, খুব মিষ্টি। এটা কি পাকে নাই? হ্যাঁ, আমি তো বলছি ভিতরে পাইকে গেছে, একটু একটু সাইড দিয়ে ভেঙে দেখো,
না হলে তোমার দোষ।
না পাকলে রাইখে দাও। আমার তো মনে হচ্ছে ভিতরে পাইকে গেছে। হুম হুম আব্বু তুমি এখানে আসো না, সরে যাও। এই সাইড দিয়ে একটু কাটা দিলেই তো হয়ে যায়।
কোন সাইড দিয়ে?
গাধা, এখান থেকে একটা এ দাও।
এই কি তরমুজ?
হুম, এখন দেখো এ হয়ে যাবে। হ্যাঁ, আমার মনে হয় কাঁঠালটা পাকে নাই, কাঁঠালটা পাকে নাই, কাঁচা।
কাঁচা।
তাহলে রেখে দাও কাঁঠালটা, কাঁচা হলে রেখে দাও, একদিন রেখে দিলেই পেকে যাবে। তো আমাদের কপাল খারাপ, আমরা কত সুন্দরভাবে বসেছিলাম, কাঁঠালটা পাকে নাই। তো এর পরবর্তীতে একদিন পরে যখন কাঁঠাল পাকবে বাকি ভিডিও দেখানো হবে আপনাদেরকে কি হয়েছে হাতে। অবশেষে কাঁঠালটি পেকে গেছে, দেখুন আপনারা, এই যে কাঁঠালটি ভাঙা হচ্ছে, ও অনেক পাকা পেকে গেছে। ও মাই গড, ও মাই গড, কাঁঠালের ভিতরে কি কালার, কি সুন্দর ক, ও ও মাই গড। এটা সুমির জন্য, এটা সুমি খাবে। এই যে, এই যে, ওয়াও ওয়াও ওয়াও, এই যে ভাঙা হচ্ছে। এই তুমি ওটা খাই ফেলেছো কেন? ও মাই গড। হুম হুম, মাই গড খেলো? হ্যাঁ বাবা, মাই গড।
কেরা আইছে? কাস্টমার আইছে, কাস্টমার আইছে।
ওকে, অবশেষে কাঁঠালের লোকটা আসছে, দেখুন কি সুন্দর। ও মাই গড, কাঁঠালের লোক দেখলে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, খাইতে ইচ্ছা করতেছে। হ্যাঁ, আমি এখন কাঁঠাল খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। এই যে এখন আমি কাঁঠাল খাবো, আপনারা দেখবেন।